Major Abdullah,
Yes sir, Major Abdullah.
আসুন প্লিজ বসুন। আগামীকাল আমার একটি মামলার রায়। মামলার আসামি যখন ঘটনার বিবরণ দিচ্ছিল তখন একটি জায়গায় আপনার নাম আমি শুনেছি।
জি, আসামি কিশোর ছেলেটি আমার পরিচিত।
আমার বিচার কাজে আমি কোনো বিড়ম্বনা বোধ করি এমন কোনো কিছুই আমি আপনার কাছ থেকে আশা করব না।
Yes sir, আসামির পিতা জিন্নাত আলী সর্দার আমার ব্যাটালিয়নে চাকরি করত। মামলা সম্পর্কে আমি কিছু বলতে আসিনি, আমি বলতে এসেছি অনেক সময় এই বয়সের ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা করে কিশোর অপরাধী হিসেবে চরিত্র মানসিকভাবে সংশোধন হওয়ার জন্যে আমাদের দেশে সরকার পরিচালিত একটি প্রতিষ্ঠান আছে, সেখানে পাঠানো হয়। আমার একটিমাত্র সন্তান ছিল, কিশোর বয়সে স্কুলের শিক্ষককে মেরেছিল। আমি স্বেচ্ছায় তাকে পাঠিয়েছিলাম ওই প্রতিষ্ঠানে ভালো করার জন্যে। কিছুদিন পর সে ওখান থেকে পালিয়ে গেছে। ছেলেটিকে আমি আর খুঁজে পাইনি। এখন আমি নিঃসন্তান। যদি এই ছেলেটিকে ওই প্রতিষ্ঠানে না পাঠিয়ে আমার কাছে দেন, আমি ওই প্রতিষ্ঠানের চাইতে বেশি দায়িত্ব নিয়ে ছেলেটিকে মানুষ করার চেষ্টা করব।
আপনার কথা আমি দারুণভাবে অনুপ্রাণিত হচ্ছি ছেলেটিকে আপনার হাতে তুলে দেওয়ার জন্যে। এই জন্যে আমাকে আইনের বই ঘাঁটতে হবে।
স্যার, আমার স্ত্রীর আর কোনোদিন সন্তান হওয়ার সম্ভাবনা নেই। ছেলেটিরও পৃথিবীতে আর কেউ নেই আমাদের দিকে তাকিয়ে। আর ওর বাবা যেহেতু আমার ব্যাটালিয়নে চাকরি করত, সেই হিসেবে আমার দায়িত্বের কথা চিন্তা করে যদি কিছু করতে পারেন।
মেজর সাহেব, বিচারক হলেও আমি মানুষ। আমি বুঝতে পেরেছি ছেলেটি অপরাধ করলেও পরিবেশ ও পরিস্থিতি তাকে অপরাধ করতে বাধ্য করেছে। আমি চেষ্টা ত্রুটি করব না। আইনের সহযোগিতা নিয়ে যদি ছেলেটাকে আপনার হাতে তুলে দিতে পারি, একটা অনুরোধ রাখবো আপনার কাছে, ছেলেটিকে মানুষের মতন মানুষ করার চেষ্টা করবেন।
স্যার, স্যার, ছেলেটিকে যদি আমার কাছে দেন তাহলে ওর কানের কাছে আমি সবসময় একটা কথাই বলতে থাকবো, তোমার বাবা, তোমার মা এবং তুমি এই সমাজের চাঁদাবাজি আর সন্ত্রাসীর শিকার।
ওই কুত্তার বাচ্চা আমার গাড়ি ওভারটেক করলো, কত বড় সাহস!
বস, চালান জোরে, ওই শালারে ধরি।
শালা আমাদের গাড়িকে ওভারটেক করে আইন ভঙ্গ করছে।
উচিত শিক্ষা হয়েছে? না, উচিত শিক্ষা হয় নাই। আমি কিন্তু ওরে চিনতে পারি না ওই কে।
বস, আমি কিন্তু ঠিকই চিনে ফেলাইছি, ওই শালা কামারপাড়ার মেহেদি।
ওর উচিত শিক্ষা দিতে হইব। আয়।